সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন। আর আপুটির ফোন নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে চাইলে তার সাথে কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? ভালো আছেন?
আল্লাহ রাখছে কোন রকম ভাই।
কোন রকম কোন রকম কেন?
ভাই কোন রকম বলতে আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পাঁচ মাসের পেটে রাখে আমার স্বামী মারা গেছে। তো আমার বাচ্চা হয়েছে, বাচ্চা খুব অসুস্থ। আমার বাচ্চাটাকে নিয়ে যে যে আমাকে নিবে, বা আমার একটা ছেলে বাচ্চা হয়েছে, তো আমি এরকম একটা মানুষ, একটা বয়স্ক মানুষ চাই যার আমি সেবা করতে পারবো।
আচ্ছা, মানে আপনি কোন রকম থাকার উদ্দেশ্য হচ্ছে আপনার বিয়ে হয়েছে, আপনার একটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চার বাবা নাই,
জি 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 না জি না
আপনার স্বামী নাই। স্বামী কি করছে, আপনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে না?
জি জি।
দোষটা কার ছিল, আপনার?
ছেলে বাচ্চা, ছেলে ছেলে বাচ্চা হয়েছে কেন, মেয়ে বাচ্চা হয়নি কেন?
সারা জীবন হচ্ছে মানুষ মেয়ে বাচ্চা হলে শুনছি ডিভোর্স দেয়, আর আপনার হচ্ছে ছেলে বাচ্চা হয়েছে এর জন্য ডিভোর্স দিছে।
হুম হুম। কিন্তু ওই লোক আরেকটা বিয়ে করছে, ওই ঘরেও ছেলে বাচ্চা আছে, তার জন্য
মানে এই এই শুধু দোষ এটাই ছিল যে ছেলে হয়েছে, এটা কোনো যুক্তিতে মেলে ভাই?
এখন। জি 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 জি।
মানুষের হচ্ছে ছেলে খুঁজে।
তার জন্য বলতেছি, আমি সবার কাছে বলতেছি।
আচ্ছা, আপ আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
চেহারা ছবি তো সেই আছেন আপনার, ছবি তো অনেক সুন্দর। ছবি আপনার না অন্য কারো?
জি আমার, আমার ছবি আমার।
আচ্ছা, লেখাপড়া কতটুকু জানেন?
এসএসসি পর্যন্ত পড়ছি।
মাশাআল্লাহ, ভালো। এখন একটু সমস্যা হচ্ছে কি বোন, এই যে যতই আপনি সুন্দরী হন, রূপসী হন, আপনি তো একটা ডিভোর্স প্রাপ্ত বা আগে বিয়ে হয়েছে, আপনাকে যারা বিয়ে করতে চাইবে এই আপনার মতোই হবে হয়তো, বউ নাই।
সমস্যা নেই ভাই, আমি যেন আমি যেন তাদের ছেলে মেয়ে থাকলেও আমি যেন আমার সন্তান মতন মানুষ করতে পারি,
আচ্ছা, মানে বয়স বেশি হলেও সমস্যা নাই তো?
সমস্যা নাই। জি না।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আছে, অনেক সুন্দর সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদন হচ্ছে সে বিবাহিত, তার হাজবেন্ড হচ্ছে ডিভোর্স দিচ্ছে।
তুচ্ছুল্য একটা বিষয় নিয়ে। ছেলে বাচ্চা কেন হয়েছে এর জন্য ডিভোর্স দিয়েছে, জানি না আমি বিষয়টা। এখন যারা হচ্ছে এই বিষয়গুলো জানতে ইন্টারেস্টিং বা আগ্রহী আছেন বা এই আপুটির নাম ঠিকানা জানতে চান, কথাবার্তা শুনতে চান, সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারিনি। তো আপনার হচ্ছে অনেক সময় নেই, আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, এর জন্য প্রত্যেকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।